নমস্কার বন্ধুরা, আবার একটা মোটরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। এটা হলো বাংলা সুইং মোটর। আমি কয়েল করে নিছি, এখন এটা আমি কয়েল করা আমার কমপ্লিট। রানিং কয়েল আমি করছি। এটা হলো ছয় আট দশ বারো, বারো ঘাটে বসবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে বসবে, মানে মাঝতে তোমার চারটে বার যাবে, চার ছয় আট দশ বারো, বারো ঘাটে বসবে। আবার উপরে বারো ঘাটে বসবে, স্টার্টিংও আবার ছয় আট বারো ঘাটে বসবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মতামত জানাবেন।